গুড মর্নিং এভরিওয়ান, একটা নতুন সুন্দর ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মৌসুমী। আজকে আমরা বেরিয়ে পড়েছি, আমরা এখন বসে আছি রামরাজাতলা স্টেশনে, যাচ্ছি আজকে তারাপীঠ। আজকের ব্লগটা তারাপীঠ যাওয়া নিয়েই, তারাপীঠের আমরা কোন হোটেলে থাকছি আর ট্রেনের অভিজ্ঞতা, ট্রেনের ডিটেলস সবকিছু তোমাদের সাথে শেয়ার করব, আর কিভাবে কি পুজো দেওয়ার নিয়ম সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি ব্লগটা দেখতে তোমাদের ভালো লাগবে। তো চলো এখান থেকে ব্লগটা স্টার্ট করছি।
আমরা আজকে হাওড়া থেকে ট্রেনে যাব, রামরাজাতলা স্টেশনে ওয়েট করছি, এক্ষুনি ট্রেন আসবে। এখান থেকে ট্রেনে করে হাওড়া, হাওড়া থেকে ট্রেনে যাব রামপুরহাট এক্সপ্রেস, যেটা আগে শহীদ নাম ছিল, এখনো শহীদই, কেউ কেউ শহীদ নামেই জানে। 11:55 হাওড়া রামপুরহাট এক্সপ্রেস, ওখানে 3:30, মোস্ট প্রবলি 3:30 নাগাদ নামাচ্ছে। তারপরে ওখান থেকে হোটেল ঠিক করবো, হোটেল ঠিক করে কাল সকালে পুজো দেবো, সন্ধেবেলা মন্দিরে যাব। এন্টায়ার ডিটেলস থাকছে, please see the video. 7 July 2024 রথযাত্রার দিন আমরা তারাপীঠ যাচ্ছিলাম। রামরাজাতলা থেকে ট্রেনে হাওড়া এসেছি, হাওড়া থেকে শহীদ এক্সপ্রেস, রামপুরহাট হাওড়া এক্সপ্রেস যেটা, সেই ট্রেনে করে যাচ্ছি। 11:55 টাইম। ট্রেনের ভেতরটা আপনাদের সাথে শেয়ার করলাম। ঠিক বোলপুর শান্তিনিকেতনের কাছাকাছি বাউল গান শুরু হলো এবং আমরা বাউল গান বেশ এনজয় করছিলাম, খুব সুন্দর লাগছিল। শহীদ এক্সপ্রেস প্রপার টাইমেই ছিল। এবার ট্রেনটার রেপুটেশন আছে, ট্রেনটা একদম তেমনভাবে লেট করে না, খুব কমই লেট করে, খুব কারেক্ট টাইমে যায়। ট্রেনটার একটা রেপুটেশন অনেকদিন ধরেই আছে। এ দেখুন 15:27, অর্থাৎ 3:27 রামপুরহাট স্টেশনে আমাদেরকে ট্রেন ড্রপ করলো। রামপুরহাট স্টেশনের আশপাশটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন। লেফট সাইডে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে। এটা আবার ব্যাক করবে 4:40, এটা আবার হাওড়ার জন্য ব্যাক করবে 4:40-এ। ফুট ওভারব্রিজ দিয়ে আমরা স্টেশনের বাইরে এলাম এবং স্টেশনের বাইরেটা দেখুন কি সুন্দর মন্দিরের আদলে গঠন করা, তারাপীঠের মন্দিরের আদলে স্টেশনের বাইরেটা গঠন করা।
রাইট সাইডে দেখছেন, এই রাইট সাইডে টিকিট কাউন্টার, রামপুরহাট স্টেশনের টিকিট কাউন্টার। এখান দিয়ে আপনারা যখন রামপুরহাট থেকে হাওড়া আসবেন মায়ের পুজো দিয়ে, তখন এইখান থেকে আপনাদের টিকিট কাটতে হবে। বুকিং অফিস, কম্পিউটার রিজার্ভেশন, এই জায়গাটা দিয়ে আপনাদের টিকিট কেটে তারপরে আপনাদের প্ল্যাটফর্মে এন্ট্রি করতে হবে। রামপুরহাট জাংশন, রামপুরহাট জাংশন ছবিটা তুলেছি দেখানোর জন্যে। এবার এখান থেকে আমরা ওই বড় অটো, এখান থেকে বিভিন্ন ধরনের গাড়ি পাওয়া যাচ্ছে, তবে এখান থেকে টোটো জেনারেলি যায় না, একদম আপনারা অটো বুক করতে হবে। এই আমরা একটা বড় অটো করেছি, এখানে সিআরএ 40 রুপিস করে ওরা তারাপীঠ নিয়ে যাবে। আমরা সিআরএ 40 রুপিস করে নেবে, তারাপীঠ নিয়ে যাবে। আমরা তারাপীঠ যাচ্ছি রামপুরহাট থেকে। ডান দিকের অনেকগুলো হোটেলের ভিউ তোলার চেষ্টা করেছি, যেহেতু পরপর অনেকগুলো হোটেল আছে সেই জন্য হোটেলের অনেক কটা ভিউ আমরা তোলার চেষ্টা করেছি। দেখুন পরপর হোটেল প্রথমেই পড়বে আপনাদের যশোদা ইন্টারন্যাশনাল, তারপর হোটেল লামিসিকা, তারপর হোটেল স্বাগতম, হোটেল সোনার বাংলা। এই পরপর বিভিন্ন ধরনের হোটেল পাবে। এছাড়াও অনেক হোটেল আপনারা দেখতে পাবেন। আর এই যে আমরা টোটোয়, not টোটো, আমরা যে অটোয় আসছি, অটো ড্রপ করবে সোনার বাংলার কাছে, অটো ড্রপ করবে সোনার বাংলার কাছে, এবং ওটাই ওদের ড্রপিং পয়েন্ট জেনারেলি। আর একটা ব্যাপার, আমরা রথের দিন গেছিলাম, তারামাকে বিকালবেলা রথে করে এখানে ঘোরানো হচ্ছিল, তারাপীঠে আশপাশে ঘোরানো হচ্ছিল। এই দেখুন মাকে রথে করে নিয়ে যাওয়া হচ্ছে। অ্যাকচুয়ালি আমাদের কাছে আগে ইনফরমেশন ছিল না যে তারাপীঠে রথের দিন তারামাকে রথে করে তারাপীঠ ঘোরানো হয়। তাই এই দৃশ্যটা দেখে we were really excited. এটা আমাদের কাছে পরম পাওনা, রথে করে তারামায়ের দর্শন, এটা পেয়ে আমরা সত্যি খুব আনন্দিত। আমরা আমাদের রথের দিন আসা এখানে সার্থক হয়েছে বলে মনে করছিলাম। এ দেখুন, আমি সামনে থেকে ছবিটা তোলার চেষ্টা করেছি, আপনারা তারামাকে দর্শন করুন। তারামাকে রথে করে নিয়ে যাওয়া হচ্ছে, আপনারা একটু তারামাকে দর্শন করে নিন। এরপরে
তারা মায়ের রথ দর্শন হয়ে যাওয়ার পর আমরা অনেকগুলো হোটেলের খোঁজ করছিলাম, কারণ আমরা তো হোটেল বুকিং করে যাইনি, তাই অনেকগুলো হোটেল আমরা দেখলাম। তারপরে অনেক খোঁজার পর আমরা এই হোটেলটায় এলাম। এই হোটেলটার নাম হচ্ছে হোটেল স্বাগতম। এই হোটেলটায় এসেছি কারণ এই হোটেলে এক সুইমিং পুল আছে, আর বিশ্বরাজ সুইমিং করতে খুব ভালোবাসে, তাই আমরা এই হোটেলটা চয়েস করলাম। হোটেলটা অনেকটা পুরনো হোটেল, কিন্তু হোটেলটা যথেষ্ট ভালো।
এর আগে যখন আমরা তারাপীঠ এসেছিলাম, ফার্স্ট টাইম আমরা হোটেল সোনার বাংলায় একবার ছিলাম, আর একবার গিয়েছিলাম, সেকেন্ড টাইম হচ্ছে আমরা হোটেল রাজমহলে ছিলাম। ওই দুটো হোটেলই খুব ভালো। আর এবারে আমরা সোনার বাংলায় গিয়েছিলাম, কিন্তু হোটেলটা আন্ডার কনস্ট্রাকশন ছিল, তাই আমরা ওখানে রুম নিইনি। এর পাশেই একটা এই হোটেলটা ছিল, হোটেল স্বাগতম, এখানে আমরা রুম নিয়েছিলাম একদিনের জন্য। এই হোটেলে আমাদের একদিনের জন্য রুমের ট্যারিফ নিয়েছিল 2400 টাকা, 2400 টাকা আমাদের রুমের ট্যারিফ নেওয়া হয়েছিল। এবার আপনাদের হোটেলের বাইরেটা একটু দেখাই। হোটেলের বাইরেটা বেশ সুন্দর, একটা ছোটো মতো পার্ক আছে। আর এটা হচ্ছে হোটেলের বাইরের ভিউ।
চলুন হোটেল স্বাগতমের রুমটা একটু ঘুরে দেখাই। So let's go for the room tour. এই রুমটায় আমরা ছিলাম। এই রুমের ভেতরটা একটু দেখুন। রুমটা একদম neat and clean, very well decorated. আর বেডটা কিং সাইজ বেড, এখানে খুব ভালোভাবে তিনজনের হয়ে যাবে, তিনজনের ভালোভাবে এখানে হয়ে যাবে এবং তিনজন শুতে পারবে। তাছাড়াও এখানে এই বেডের পাশে একটা সোফা কাম বেড ছিল, যেটা আপনারা বেড হিসেবে ইউজ করতে পারবেন। তো that is এখানে মানে 3+1ও হয়ে যাবে অ্যাকচুয়ালি, যদি কেউ চারজন থাকে এই বেড এই রুমটায় হয়ে যাবে। আর রুমের সাথে একটা ব্যালকনি ছিল, যেটা আপনাদের দেখাচ্ছি। আর এ দেখুন, এই বিশ্বরাজ ব্যালকনির সামনে আছে, এটা আপনাদের বাদে দেখাচ্ছি। আর রুমের ডেকোরেশনটা একটু খেয়াল করুন। The room was very well decorated, যেটা আপনাদের আগেই বলেছি। ইন্টারকম ফেসিলিটিস আছে। এ দেখুন, এখানে একটা ওয়ার্ড্রোব আছে, যেটা আপনারা খুব ভালোভাবে ইউজ করতে পারবেন এবং এটা wardrobe is in very good condition. মিরারটা খুবই পরিষ্কার, এসি তো আছেই। এই যে সোফাটা দেখতে পাচ্ছেন, এটা আপনারা বেড হিসেবে ইউজ করতে পারবেন if you require it. আর ওরা একটা বড় এলইডি টিভি ছিল, আর হোটেলের তরফ থেকে কমপ্লিমেন্টারি টি কফি কিট দেয়া আছে। কারোর যদি চা কফি খেতে ইচ্ছা করে তো রুমে কেটলে বানিয়ে নিয়ে খাওয়া যাবে। এ দেখুন, এবার আপনারা একটু ব্যালকনির সামনেটা আসুন, ব্যালকনি থেকে একটু ভিউটা দেখে নিন। এটা ব্যালকনি থেকে রাস্তা দেখা যাচ্ছে, মেন রোড এটা তারাপীঠের।
এবং ব্যালকনি থেকে ভিউটা তো বেশ ভালোই লাগছিল। আচ্ছা, আমরা যেই রুমে ব্যালকনিতে আছি এখন, এটা মানে আমরা যেই রুমটা নিয়েছি এটা অ্যাকচুয়ালি হোটেলের সাইড ভিউ। তো আপনাদের আমি সাজেস্ট করবো, আপনারা যদি ওই হোটেলে যান তো হোটেলের ফ্রন্ট ফেসিং রুমগুলো নেবেন এবং ওখান থেকে ব্যালকনি থেকে আরও ভিউটা বেটার, এবং এই সাইড ফেসিংয়ের থেকে ফ্রন্ট ফেসিং রুমগুলো আরও বেটার, রুমগুলো না রুমের ভিউটা ব্যালকনি থেকে is better. আচ্ছা, এই রুমের বাথরুমটা একটু দেখে নিন। Bathroom was also neat and clean. আর হোটেলের সাথে অ্যাটাচ যে সুইমিং পুল আছে, এই সুইমিং পুলটাও আপনারা যদি স্বাগতমে আসেন এই সুইমিং পুল আপনারা এনজয় করতে পারেন, যদি যারা সুইমিং পুল এনজয় করতে চাইবেন। আর একটা ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করা দরকার যে এখানে কিন্তু কোনো রকম সুইমিং কস্টিউম পাওয়া যাচ্ছে না। সো আপনারা এখানে এলে সুইমিং কস্টিউম আপনাদের নিজে ক্যারি করা বেটার। তো আমরা সানডে সন্ধেবেলা একটু মন্দির দর্শনের জন্য যাচ্ছি। এই রাস্তাটা মন্দিরের রোড, এই রাস্তাটাতেও আপনারা অনেক ধরনের হোটেল পাবেন, এখানেও আপনারা থাকতে পারেন। এটা মন্দিরের খুব কাছাকাছি হবে যদি এখানে থাকেন। আর রাস্তার দুপাশে বিভিন্ন ধরনের দোকান আছে, দোকানগুলো দেখানোর চেষ্টা করছি, আপনারা একটু দেখুন। বিভিন্ন ধরনের দোকান, এখানে খাবার দোকান থেকে শুরু করে বাসনপত্র, এদের অনেক প্যারার দোকান পাবেন। এরা এখানে প্যারা তৈরি করছে বিক্রি করার জন্য। তো বিভিন্ন ধরনের দোকান, পূজার সামগ্রী, ঠাকুরের বাসনপত্র, বিভিন্ন ধরনের দোকান পাবেন। একটু দেখুন। আপনারা চাইলে অনায়াসে এখান থেকে আপনাদের যেটা পছন্দ মতো জিনিস, সেই জিনিসগুলো শপিং করতে পারেন। বেশ কিছু খাবারের দোকান ছিল যেখান থেকে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার অনেকেই করছিল। এটা আচারের দোকান দেখুন, এটা প্যারার দোকান, এখান থেকে ওরা প্যারা রেডি করছে। তো অনেক ডালার দোকান ছিল, ঠাকুরের বিভিন্ন ধরনের সামগ্রী যেটা আমরা বাড়িতে পুজোর জন্য, যেটা আমাদের বাড়িতে পুজোয় লাগে, সেরম অনেক ধরনের দোকান ছিল। মায়ের মন্দিরে যাওয়ার পথে বামদেব বাবার মন্দির পড়বে, আপনারা বামদেব বাবার মন্দিরটা দর্শন করে মায়ের মন্দিরের দিকে যেতে পারেন। তো আমরা মন্দিরের দিকে আস্তে আস্তে এগিয়ে চললাম।
এবার মন্দির পড়বে বাম দিকে। এই হচ্ছে মন্দির, আমরা মন্দিরের ভেতরে চলে এসেছি। আর যেই ইনফরমেশনটা দেওয়ার, সন্ধ্যাবেলা আরতি, সন্ধ্যাবেলা যে সন্ধ্যা আরতি হয় সেটা 6:30টার সময় হয়। সন্ধ্যা আরতি হওয়ার পর মন্দির কিছুক্ষণের জন্য বন্ধ থাকে, তারপর আবার মন্দির খোলা হয় ভক্তগণদের দর্শনের জন্য, এবং যতক্ষণ দর্শনার্থী থাকে মন্দির খুলে রাখার চেষ্টা করা হয়। এটা হচ্ছে আমাদের মন্দির দর্শন হয়ে যাওয়ার পর আমরা ওই রাস্তাতেই যখন ব্যাক করলাম, ওই রাস্তাতেই যখন ব্যাক করছিলাম তখন বাম হাতে কাকাতুয়া, এই যে কাকাতুয়া দেখুন, কাকাতুয়া প্যারা ও আচার, এই ঠিক পুরীর কাকাতুয়ার অনুকরণে করা। সামনে একটা দোকানের সামনে একটা কাকাতুয়া রাখা আছে, আর পুরীতে ওরা খাজা বিক্রি করে, এখানে প্যারা পাওয়া যাচ্ছে। তবে I am not sure যে দুটোই সেম মালিকের দোকান কিনা। তো এখানে আমরা চলে এসেছি আমাদের হোটেলের নাইট ভিউ। আমরা হোটেলে ফিরে এসেছি, মন্দির থেকে আমরা হোটেলে ফিরে এসেছি। হোটেলের নাইট ভিউটা দেখানোর চেষ্টা করছি একটু, আপনারা হোটেলের নাইট ভিউটা দেখুন, আশা করি আপনাদের নাইট ভিউটা ভালোই লাগবে। রাত্রে ডিনারটা আমরা হোটেলেই করেছিলাম, খাবারটা টেস্টি ছিল and the rate was moderate.
পুজো দেওয়ার সমস্ত রকম ইনফরমেশন আমরা নেক্সট ব্লগে শেয়ার করব। তাহলে এই ব্লগটা এখানেই শেষ করছি। আর এই ব্লগটা যদি কিছু আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন, আমাদের সাপোর্ট করার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট একটি ব্লগে।
ওই লোকটা কি বলতো, ওই লোকটাও তো খাচ্ছে।